উত্তর চব্বিশ পরগনার সব থেকে পকুলার জায়গা এখানে কত কত বিঘে জমি দিয়েছে এগারো বিঘে মতো এগারো বারো বিঘের মতো জমি দিয়েছে আবার মসজিদ আজকের আমাদের ম্যাডাম করা

এই মেয়ে লোকেই বলেছিল আমি ও অকথা বুঝছেন তার মানে কি মনে করছেন বন্ধু কাফের কোনদিন ইমানদারের বন্ধু আমার বক্তব্যের কথা ভাই কেউ নয় ভরতপুর বিধানসভার মেম্বার বিধায়ক মোহতারা হুমায়ুন কবির সাহেব তিনি বাবরা মসজিদ করবেন সিদ্ধান্ত নিয়েছেন খারাপ ভালো আপন জায়গায় খারাপ ভালো তার सिद्धांतকে আমি वेलकम জানাব না জানাব এটা আপন জায়গায় ছেড়ে দানি কিন্তু তার এই सिद्धांत নেবার কারণে তাকে ধর্ম নিয়ে রাজনীতি করার অপবাদে এই তথা কথিত মুখে মুসলিম ধরদি নেতৃত্ব তাকে বয়কট করলো ঠিক তাই তো হোমায়ন কোন চরিত্রের হোমায়ন কবি সাহেব কোন আদর্শে আমাদের ওদিকে ডিসকাস করার সময় নেই কিন্তু আপনি তাকে দাগ লাগালেন যে ধর্ম নিয়ে রাজনীতি করছেন মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে আমরা কোয়েশ্চেন করি যে আপনি যে দিঘায়jsonwebtoken pondri করলেন ম্যাডাম এটা কি ধর্ম নিয়ে রাজনীতি হয়নি আপনি যদি অরিজিনাল অরিজিনাল প্রকৃত অর্থে যদি আপনি মুসলিম দরদি হতেন এই দিগার মতো জায়গায় তো অনেক মুসলিমরাও বসবাস করে অনেক মুসলিম অনেক মুসলিমরা তো সেখানে ভমনেও যায় তাহলে পাশাপাশি তো একটা মসজিদ দরকার ছিল হুমায়ুন কবির যদি বাবরি মসজিদ করবে এই ফাইসালা এই ঘোষণায় যদি সে ধর্ম নিয়ে রাজনীতি করার কারণে অপবাদে যদি বাদ যায় তাহলে আসানসোল থেকে আসা বাবুল সুপ্রিয় নামটা শুনেছেন আপনারা সে তো দাঙ্গা লাগিয়ে ছিল বিজেপিতে সে হিন্দু মুসলমানের দাঙ্গা লাগিয়ে মুসলমানদের উপরে কোন মুসলমানদেরকে কোন ঠেসা করে মুসলমানদের উপরে অত্যাচার করে সে এই দলে ঢুকেছে ম্যাডাম माननीय মুখ্যমন্ত্রীর কাছে আমাদের আজও আমাদের क्वेश्चन আমরা নম্র আর ভপ্ত ভাষেই আপনার কাছে क्वेश्चन করছি ম্যাডাম এটা কি ধর্মের রাজনীতি হইনি হুমায়ুন কবিkeySet যদি আজকের বাবরি মসজিদ করা ঘোষণা দিয়ে অপরাধী হয় তাহলে বাবুল সুপ্রিয় তো কম অপরাধী নয় কি ঠিক বলছিনা শুধু তাই নয় সুরঞ্জির মতো অপদার্থ সুকান্ত মজুমদারের মতো মানে মুখস পড়ে আছে মানুষের ভেতরটা পশুর চরিত্র চরিত্রে জর্জরিত এরা একটার পর একটা মুসলমানদের উপরে এত অপব্যাখ্যা এত অত্যাচার মুসলমানদের প্রতি এত তাদের ঘৃণা কই ম্যাডাম এরা তো আপনার রাজ্যে বসবাস করে কই আমরা তো দেখলাম না আপনি মুখে মুসলিম দরদি তাদের বিরুদ্ধে তাদের এগেইনস্টে কোনো অ্যাকশন নিয়েছেন

বন্ধু সুবহানাল্লাহ সুতরাং গ্রামের এলাকায় পঞ্চায়েতে ফাটল ধরিয়ে lapin ভাই যে যার মতো যে যা ইচ্ছা তাই করুক আপনি যে পার্টি পক্ষে আর আপনি রানিং রোলিং দল আপনি জয়ী দল আপনি শাসক দলের আপনি আর

আমাদের আমাদের মুখে মুসলিম মুখ্যমন্ত্রীর কাছে আমরা আম জনসাধারণ মুসলিম আমাদের কোশ্চেন আমাদের প্রশ্ন আমাদের জিজ্ঞাসা আমাদের উক্তি মহামান্য মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে ম্যাডাম

হমর ইবনেুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু চরিত্রের মানুষ যদি বলুক আর আমরা তো অন্যই কথা বলছি না এরপরে জোর জুলুম করে যদি কেউ আপনার প্রতিবাদ করার কারণে কিছু করে তাহলে ভাববেন জেলের ভিতরে বসে নবীদের সুন্নাত আদায় হয়ে যাবে যদি বলুক না ইমাম আহমদ আবু হানিফাকেও জেলখানায় দাও ইমাম আহমদ বিন হাম্বলকেও জেলখানায় দাও

আম্মা আসিয়া আলাইহিস সালাম মুসা আলাইহিস সালামের প্রচারিত ধর্ম অ্যাকসেপ্ট করলেন আল্লাহর ওয়াহদানিয়াত মেনে নিলেন স্বামীর প্রভুত্ব থেকে তিনি ইনকার করলেন অস্বীকার করলেন এই সংবাদ পৌঁছালো মাসসা মহলে এই সংবাদ পৌঁছালো ফেরাউনের কাছে আমি নারী দৃষ্টান্ত দিচ্ছি ইমানকে মজবুত করুন আল্লাহ আমার রব এই কথাটার উপরে আপনার স্থির হতে হবে ইনশাআল্লাহ ইনশাআল্লাহ পৃথিবীর কোন সেম পৃথিবীর কোন সিম্বল পৃথিবীর কোন পতাকা পৃথিবীর কোন পতাকার নেত্রী পতাকার নেতা আপনার লাগবে না আল্লাহ একাই আপনার সংরক্ষণ করবেন জোরে বলুন ভাই হযরত আম্মা আসিয়া আলাইহিস আলাইহাস সালাম

যে কাজ শুরু করি কি বলি বিসমিল্লাহ কাজ যদি বিসমিল্লা বলে শুরু না করা হয় তাহলে সেই কাজের ফলাফল থেকে নিষ্ফল অসম্পূর্ণ হযত আম্মা জন্মস্ত রহমতুল্লাহ আলি হ্যাঁ শুধুমাত্র বেনামনের কন্যা সামনেই নবী মূসা আলিহি সালামের রবেন নামে তিনি চিরুনিখা তুললেন বীরববি মূসা বলে চিরুনি তুললেন এই এই অপরাধে বেদামুনের কন্যা বললো ওহো আমাদের বাড়ির পরিচারিকা কাজেও মেয়ে বলো তুমি ছাড়া আমার আপ্মা ছাড়া কি আমার কোনো প্রভু দুনিয়াতে আছে বললা হ্যাঁ

বললো আমি এই মুসার রবের প্রতি ইমানের কালেমা পড়েছি আপনাকে রব বলে আমি মানতে পারিনি রব হবার রব হবার কোন সিম্পটম কোন নিদর্শন আপনার ভেতরে আমি পাইনি কিন্তু মুসা যে রবকে চিনিয়েছে চোখে দেখিনি কিন্তু তার বর্ণনা অনুপাতে আমার কাছে মনে হয়েছে মুসার প্রচারিত রব প্রতিপালক প্রকৃত অর্থেই তিনি রব যদি বলু তো ওনার জন্য কি শাস্তি দেওয়া হলো

আম্মাজান জান মাস্তা রহমাতুল্লাহ আলাইহা না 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 নারী ছাড়া কলিজা সন্তান কত করে সন্তান গুলো একটা একটা করে যখন কড়ার উপরে লোহার কড়ায়ের উপরে তেল গরম করে ছেড়ে দেওয়া হচ্ছিল আম্মাজান জান মাস্তা রহমাতুল্লাহ আলাইহা ফেরাউনের দলবলকে ফেরাউনের দলবলকে সঙ্গপঙ্গকে লক্ষ্য করে বলছিল ও ফেরাউনের সঙ্গপঙ্গ তোমরা মনে রেখে দাও না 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 আমি যেমন ইমানের কালেমা পড়ে উপরে স্থির ইমানের উপরে মজবুত আমার রব আল্লাহ ছাড়া আমার ও রব নাই ঠিক আমার কালি একটু সন্তানের ওদেরকে করায় তেলের গরম তেলের ছেড়ে দেওয়ার ওরা কখনোই কাঁদবে না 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 ওরা কখনো ফিরে আসতে চাইবে না ওরা ওদের মায়ের দেওয়া শিক্ষা মতো ইমানের কালে মা পড়ে মুসানবীর প্রচলিত ধর্ম ওরা গ্রহণ করে আল্লাহর প্রতি বিশ্বাস স্থাপন করেছে একটু জোরে বলুন সুবাহাল আল্লাহ সুতরাং ওদেরকেও তোমরা কাবু করতে পারবে না ওরা মরতে রাজি লেকিন ওরা চুপা হতে কিন্তু বর্তমান যুগের সংলিখানের মুসলিম এরা নিরাপদ হতে চায় এরা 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 সবটাই জীবন চায় এরা একটা এরা একটা সংরক্ষিত সংরক্ষিত জীবন চায় আর আশা করে দেশের নেতা নেত্রীর উপরে অর্থের উপরে কিন্তু আপনারা আমার নিরাপদ দিতে পারে একমাত্র কে একমাত্র কে ওদের বিশ্বাস যে তোমরা যা ইচ্ছে তাই করো কিন্তু আমাদের আমার ছেলেরা তারা কখনোই ইমানের কালেমা থেকে পিছুপা পা হবে না যদি বলুন আম্মা মাস্তাকে ও সহি করে দাও তিনি ইমানের উপর স্থির থাকলেন শাহাদাতকে তিনি কবুল করে নিলেন সুবহানাল্লাহ বলেন

গরম করাই পুরিয়েছি এরপর তাকে আমরা ষলবিদ্ধ করে হত্যা করেছি নাউজুবিল্লাহ আম্মা আসিয়ারা রাহমাতুল্লাহ আলাইহা আলাইহিস সালাম উনি এক পর্যায়ে বললেন বাদশা জাহানপনা এই আপনি একটা পশু থেকেও অধম পশু থেকেও খারাপ কাজ করেছেন কলিজার টুকরা ছোট ছোট শিশুগুলোর প্রতি আপনার মায়া হলো গরম লোহার করাই তেল গরমের তাদের তার শেষ করে দিবেন ফেরও বুঝতে পারলো যে মনে হয় কখনো একটা কিছু ব্যাপার আছে বললো মনে হয় আমার সন্দেহ তুমিও মনে হয় মসার রবের প্রতি মানের কালেমা কবচ উনি স্বীকৃতি দিলেন ইমানদার তো কখনো মিথ্যা কথা

তারা মনে রাখো নারী জাতিদের ভেতরে তোমাদের ভিতরে নারী জাতিরা তোমাদের ভেতরে যে নারী গুলো ইত্তিহুল্লাহ আল্লাহ এবং তার রাসূলের আনুগত্য স্বীকার করে না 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 এবং তার স্বামীর আনুগত্য স্বীকার করে আমার আল্লাহ জানিয়ে দিলেন নতিহা হজরাহ মারাতাই ওদের জন্য রয়েছে আমি আল্লাহর পক্ষ থেকে ডবল পুরস্কার একটু জোরে বলুন না সুবহানাল্লাহ কত কত পুরস্কার

প্রিয় আমার প্রিয় নবী আমার মেরাজ রজনী থেকে ফিরে এসে অথবা একদিন বললেন ওগো আমার সাহাবীরা আমি স্বপ্নযোগে দেখলাম কিংবা আমি মিরাজ রজনীতে জাহান্নামটা ঘুরে ঘুরে দেখলাম জাহান্নামের ভেতরে জাহান্নামের অধিকাংশ বাসিন্দা হিসাবে আমি নারীজাতিকে দেখতে পেলাম প্রিয় নবীর সাহাবীরা বললেন ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ হুজুর ইক্ষুরুনাবিল বিল্লাহ নারীরা অধিকাংশ অধিকাংশ জাহান নামি হওয়ার কারণ তারা কি আল্লাহকে অস্বীকার করে তারা কি আল্লাহর না ফরমান আমার আল্লাহর নবী বললেন না ওরা এবা ওরা আবেদা ওরা জাহেদা ওরা নামাজি ওরা রোজা ওরা রোজা পালন না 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 ওরা পুরুষদের তুলনায় নফল এবাদতে অনেকটাই আগিয়ে ওরা ফরজ রোজার ব্যাপারে অনেকটা আগিয়ে পুরুষদের তুলনায় ওদের ওরা নামাজি হিসাবে অনেক আগিয়ে কিন্তু আমি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি এরপরেও বলছি নারীর অধিকাংশ কারণ হল ওরা আল্লাহ অস্বীকার করে না ওরা যেন স্বামীর অবাধ্য হচ্ছে মানে স্বামীর বক্তব্য আমি আমি হলাম শ্রেষ্ঠ আসিয়া সেখানে স্বামীর কথা কোনো গ্রাহজেই করছে মুসার প্রসারিত রবের প্রতি ইমানের কালেমা পড়ছে কেতাবে এসেছে আম্মা আসিয়া তো কালেমা পড়েছে অনেক আগে প্রকাশ হওয়ার অনেক আগে

আজকের দিনে দাঁড়িয়ে বাংলার যে প্রেক্ষাপট ভারতবর্ষের যে অবস্থা রাষ্ট্র পরিচালক এবং রাজ্যের নেতা তারা দুঃশন ঠিক না আমরা ভরসা রাখছি আমরা নেতা নেত্রী রাষ্ট্র পরিচালক মেম্বার প্রধান এমএলএ এমপি এদের উপরে আমরা ভরসা রাখছি কিন্তু আমাদের এটা ভুল সিদ্ধান্ত মুফতি সাহেব হুজুর সম্ভবত আপনাদেরকে এর উপরেই কিছু কথা শোনাচ্ছিলেন জানি না তার আর আলোচনার সঙ্গে আমার কোনো সাবজেক্ট মিলে যেতে যায় কিনা চেষ্টা করছি স্থির একটি সিদ্ধান্ত নিয়ে ইসলাম ধর্মের ওপরে আপনার আমার জীবনটাকে স্থির করতে পারলেই তবে আমরা এহকাল পরকালে সফল হব আল্লাহ তৌফিক দেন বলুন আমি কোরআনে আল্লাহ জানিয়ে দিলেন ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বানাল্লাহু ثم استقاموا فلا خوف عليهم আমার আল্লাহ তালা জানিয়ে দিলেন ও আমার বান্দারা মনে রাখো ওই মানুষগুলো যারা বলে দিল যারা স্বীকৃতি দিল যারা ব্যক্ত করে দিল যারা স্বীকার করে নিল রব্বন আল্লাহ আমাদের রব আমাদের প্রতিপালক আল্লাহ ثم استقاموا অতঃপর ওই কথা রূপে স্থির হয়ে গেল ওই কথাটি রূপে অবিচল হয়ে গেল মহান আল্লাহ জানিয়ে দিলেন فلا خوف عليهم ওদের কোনো ভয় নাই الا هم يحزنون ওদের কেউ কাল পরকালে কোনো চিন্তা ও নাই জোরে বলুন আরো জোরে বলুন সুবহানাল্লাহ আমরা দেখছি কোন নেতা কোন দল আমাদের পক্ষে হবে আমরা মুসলমান মানব আমরা সংখ্যা লোক আরে মুসলমান তো বদরের প্রান্ত সংখ্যা লোক ছিল ছিল না ছিল ওহেদের যুদ্ধে তাও তো সংখ্যা লোক কিন্তু মুসলমানদের ইমানের কারণে